নমস্কার, আমি শ্রাবণী। আমি আপনাদের কাছে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো সুজির পায়েস। সুজির পায়েস করার জন্য আমি সুজিগুলোকে কড়াইয়ের মধ্যে আগে ভেজে নিচ্ছি। শুকনো কড়াইয়ের মধ্যে একটু সুজিগুলোকে নাড়িয়ে নিচ্ছি, ভেজে নিয়ে তারপর সুজিটাকে তুলে নিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে কী দিয়েছি না ঘি দিয়েছি, এই যে ঘি, 2 চামচ ঘি দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি। আর এদিকে আমি কাজু কিশমিশটাকে বের করে ধুয়ে রেখে দিয়েছিলাম, এবার কাজু কিশমিশটা দিয়ে দেবো। আর দুটো এলাচ আমি ছাড়িয়ে রেখে দিয়েছি, এলাচটা আমি লাস্টে দেবো। এবার আমি এই সুজিটাকে দিয়ে দেবো, ভেজে রাখা সুজিটা কড়ায়, শুকনো কড়ায় ঘি একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। অন্যদিকে আমি কী করেছি, একটুখানি দুধ গরম করে রেখে দিয়েছিলাম। গরম জল, একটুখানি জলের মধ্যে পাউডার দুধ গুলে আর কি দুধ করে রেখেছিলাম। এবার আমি এখানে দুধগুলোকে দিয়ে দেবো, দুধটা ঢেলে দেবো এর মধ্যে। এই যে এলাচ দুটো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দেবো চিনি। আমি দুধটা যে করেছি দুধের মধ্যে আমি চিনি দিয়েছিলাম। এবার আমার এটা হয়ে গেছে, আমি এর মধ্যে একটুখানি ঘি ছড়িয়ে দিচ্ছি, ঘি ছড়িয়ে নামিয়ে দেবো। আমার সুজির পায়েসের রেসিপিটা কেমন লাগলো আপনারা জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, অতি অবশ্যই একটা কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমার রেসিপিটা আর ভিডিওটা আমার এখানেই শেষ করলাম। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।